আমার একটা প্রিয় মানুষের সাথে আমি ঘুরতেছি, আমার প্রিয় মানুষের সাথে ঘুরতে আমার এত ভালো লাগতেছে, সেটা ভালোই যারা ঘুরেন তারা বুঝেন। আচ্ছা যাই হোক, আমি আসলে ইচ্ছা ছিল না ঘোরা, তারপরও ওর ইচ্ছাতেই আমি ঘুরতেছি। ও আমাকে বলতেছে আজকে আমি ঘোরাবো। আসলে এসে বুঝলাম যে কতটা ভালো লাগতেছে, যে সেটা না আসলে বোঝা যেত না। আর প্রিয় মানুষের সাথে আসলে ঘোরাটা অনেক, মানে যখন একটা মানুষে দেখবেন যে একটু মন খারাপ থাকবে, ভালো লাগবে না, তখন প্রিয় একটা মানুষের সাথে ঘুরবেন, মনটা এমনি ভালো হয়ে যাবে। আর ও তো মাঝে মাঝে ঘুরে, আজকে বলল যে আমাকে নিয়ে ঘুরবে, আমাকে নিয়ে ঘুরতেছে। আসলে আমি এখন চিন্তা ভাবনা করলাম যে প্রিয় মানুষের সাথে যে ঘুরতেছে আমি রিক্সায়, মাঝে মাঝে এরকম আমি ঘুরবো রিক্সায়, ঘুরলে পরে মনটা আসলে ফ্রেশ ভালো হয়ে যায়। আর আরেকটা কথা মনে পড়ছে, আমার মা একদিন আমাকে বলে যে সোমা তুমি একদিন আমার সারাটা শহরে রিক্সায় করে ঘোরাবা। আমি বললাম যে ঠিক আছে মা, একদিন রিক্সায় করে সারাটা মানে অনেক ঘুরতে ইচ্ছা করছে। পরে একদিন যে কোনো একটা কারণে আমি মাকে রিক্সায় নিয়ে ঘোরালাম। একজন আমার সাথে রাগ করছাল, তাকে আসলে খোঁজার জন্য আমি রিক্সায় পর মাকে বললাম যে চলো যাই মা, সে আমার সাথে রাগ করছে, সে তো তাহলে আমার মা বললো যে তাহলে ওরে নিয়ে এসে তারপরে একসাথে আমরা খাওয়া দাওয়া করবো। পরে মাকে নিয়ে গেলাম, সারা রাত শহর তাকে খুঁজলাম, আর পেলাম না, সে তো আমার সাথে রাগ করে চলেই গেল গা। পরে আর কি করার, তো তখন আজকে সেই কথাটা মনে পড়ছে যে আমার মা রে নিয়ে আমি সেদিনকে সারা রাত শহর এইভাবেই রিক্সা নিয়ে ঘুরেছি। মা এত ঘোরাঘুরি করার পরে মা নিজে, মানে একটা মানুষ আছে না রিক্সায় বেশি ঘুরলে পরে একটু অস্থির হয়ে যায়। আজকে সেই কথাটাই মনে পড়ছে। আসলে আমার ভালোবাসার মানুষের সাথে আমি এই যে এসে রিক্সায় আমি আসলে কারো বাসায় যাব না, কিন্তু রিক্সায় ঘুরতেছি। আর এক ঘন্টা আর কি ঘোরা হবে, তাও এক ঘন্টার কমই হয়েছে ঘোরা। আসলে প্রিয় মানুষটার সাথে এসে বারবার মার কথা মনে পড়ছে যে মাও আমাকে বলছিল যে চলো যে একদিন রিক্সায় ঘুরিয়ে, আর সেই কথাটা বারবার মনে হচ্ছে আমার মাকে নিয়ে আমি এইভাবে একদিন রিক্সায় ঘুরেছি। ঠিক এলো আমার প্রিয় মানুষটার সাথে আমি এইভাবে এইদিকে কিন্তু আমি আসি নাই, অনেক বছর মনে হয় পরে আসলাম এদিকে। তারপরে আমার অনেক ভালো লাগতেছে, মনটা ঠান্ডা ঠান্ডা লাগছে। আসলে যখন দেখবেন একটা মানুষের যখন মন খারাপ থাকবে, ভালো লাগবে না, মন অস্থির হয়ে থাকবে, মানে কিছুই ভালো লাগবে না, কোনো কিছু না, খেতে না, কোনো কিছু না, যেটা বললাম, তখন কিন্তু দেখবেন আপনি সন্ধ্যার দিকে বের হবেন, রিক্সায় ঘুরবেন, মনটা এত ভালো হয়ে যাবে, মনটা মানে শান্তি শান্তি হয়ে যাবে। তাই আমি এই যে আসলে এসে বুঝলাম যে কতটা ভালো লাগতেছে আমার। আমি এদিক দিয়ে রিক্সায় আমাকে নিয়ে আমার ভালোবাসার মানুষটা ঘুরতেছে রিক্সায়।
আসলে আমি ভাবছিলাম যতটা ভালো লাগবে না, ঠিক আসলে এসে আমি বুঝলাম যে আমার কতটা ভালো লাগতাছে এই রিক্সায় ঘুরে। আর আমি মাঝে মাঝে ইনশাআল্লাহ এখন আমি ভাবলাম যে রিক্সায় যখন আমার মন খারাপ থাকবে, ভালো লাগবে না, তখন আমি এইভাবে আমি ঘুরবো। আসলে একজন এখানে আজকে না আসলে আমি বুঝতামই না যে আসলে রিক্সায় ঘুরলে এতটা ভালো লাগবে। আমার আজকে অনেকটাই ভালো লাগতেছে, যেহেতু এসে সন্ধ্যার দিকে এসে যে তার জন্য আমি একটু ভিডিও করে দেখাচ্ছি, রাস্তাগুলো দেখাচ্ছি, মন ফ্রেশ। কি বলবো, মাঝে মাঝে আপনারাও ঘুরবেন যখন আপনাদের মনটা ফ্রেশ, মনটা ভালো লাগবে না, তখন মনটা ফ্রেশ হওয়ার জন্য ঘুরবেন। ঘুরলে তো আসলে মনটা ভালো হয়ে যায়। অনেক সময় এমন সময় আছে যে কিচ্ছু ভালো লাগে না, না রান্না করতে, না খাইতে, কিচ্ছু করতে ভালো লাগে না। তখন আপনারা এই যে আমার মতন এইভাবে এসে ঘুরবেন। আমার প্রিয় মানুষটা, ভালোবাসার মানুষটা আমার সাথে আছে বলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগতেছে। তার মধ্যে সন্ধ্যার দিকে প্রিয় মানুষটার মনটা কিন্তু অনেক ভালো, একদম ফ্রেশ ফরফরা মন। তাকে নিয়ে ঘুরতেছি। আসলে তাকে নিয়ে ঘুরবো যে আসলে এটা কল্পনা ছিল না। আমি যে তাকে নিয়ে আজকে ঘুরবো, সে আমাকে নিয়ে ঘুরবো, সেও ভাবে নাই। হঠাৎ করে মনে হলো যে সে ভালোবাসার মানুষটাকে নিয়ে ঘুরে।